আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। নতুন আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি Tamanna, Tamanna's diary and kitchen থেকে। আজকে মায়ের বাড়ি থেকে আসলাম, আর মায়ের বাড়ি থেকে আসার পরপরই অনেক কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কারণ আমি বাড়িতে যাওয়ার আগে অনেক কাজ ফেলে রেখে গেছিলাম, যে কাজগুলো এখন আমার গুছিয়ে নিতে হবে। আর এগুলো আমি রোজার আগে করে নিতে চাচ্ছিলাম। তো যাই হোক, রোজা শুরুই হয়ে গেছে, তারপরেও এখন করে নিচ্ছি আজকেই। পরবর্তীতে যেন আমার উপরে এক্সট্রাভাবে আর চাপ না আসে সেই জন্য আজকে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলেন সবাই ভিডিওর সাথে থাকেন। বাড়িতে এসে আগে আমরা উপরে চলে এসেছি তিন মা মেয়ে, কারণ আমরা উপরে আসার কারণ হচ্ছে আমাদের কবুতরগুলো ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, আমার কষ্টটা এতদিনে সার্থক হয়েছে। তবে আমি ছিলাম না তখন ওরা ডিম দিয়েছে। আর হচ্ছে এগুলো দেখাশোনা করেছিল আমার যা, ও আমাকে ভিডিও করে ছবি তুলে পাঠিয়েছিল। মানে এত খুশি হয়েছিলাম কি বলবো যে আমি নাই, আমার মানে খুবই আফসোসও লাগছিল যে আমি দেখতে পাচ্ছি না বা যত্ন নিতে পারছি না, কারণ আমার মানে এত দিন ধরে এদেরকে আমি পালছি, আমার খুবই আফসোস হচ্ছিল যে ওরা কেন ডিম দিচ্ছে না এখনও। আলহামদুলিল্লাহ আমার সেই আফসোসটা ঘুচেছে, কারণ এক জোড়া কবুতর ডিম দিয়েছে, এখনও আরও দুই জোড়া কবুতর বাকি আছে, ওরাও হয়তো আর কিছুদিনের মধ্যেই দিয়ে দিবে। তো এই তো উপর থেকে চলে আসলাম। উপর থেকে আসার পরে এখন রান্নাঘরের এই যে দেখেন কি অবস্থা, মানে বাজার করে নিয়ে এসে ওইভাবে রেখেই চলে গেছিলাম বাড়িতে খবর পাওয়ার পরে। তো ওগুলো এরকম পড়েই আছে, এখন এগুলোকে আমি বের করছি, বের করে নিয়ে জায়গা মতো সেট করে রাখবো। আর যেগুলো ঢেলে কোটাতে রাখতে হবে সেগুলো আমি সুন্দর করে রেখে দিব। তো বাজারগুলো বের করছিলাম। আর এই যে এই হালিম মিক্সটা দেখছেন, এটা আমরা হচ্ছে নুডলসের সাথে ফ্রি পেয়েছি। আর এই যে ইসপি নিয়েছি, ম্যাঙ্গো ফ্লেভারের ইসপিটা, এটা আমার খুবই ভালো লাগে। রমজান মাসে আমি এই ইসপি ম্যাঙ্গো ফ্লেভারের যেটা সেটা খাই। আমি আগে অরেঞ্জেরটা খেতাম, তবে আমার মেজো বোন আমাকে একদিন খাইয়েছিল আর বলেছিল ম্যাঙ্গোরটা একদিন খেয়ে দেখ তুই, তোর অনেক ভালো লাগবে। তো সত্যি ম্যাঙ্গোরটার টেস্ট অন্যরকম একদম, মানে অরেঞ্জটা তো আমরা রেগুলার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, তবে ম্যাঙ্গোর টেস্টটাই বেশি ভালো লেগেছে আমার কাছে। এখন সব কিছু এভাবে এখন গুছিয়ে নিচ্ছি। এই যে দেখেন আরেকটা ব্যাগে মশলা ছিল, আটা ছিল, ডাল ছিল, চিনি ছিল, এগুলো বের করছি। এগুলো বের করে নিয়ে এখন কৌটাতে রেখে দিব। আর এগুলো আমি রমজানের আগে নিয়ে এসেছিলাম, কিন্তু এগুলো তোলাই হয়েছিল না। মানে আমি চেয়েছিলাম এগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য, তো এই সুযোগটাই আমি পেয়েছিলাম না। তো যাই হোক, এখন এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বড়ার ডাল। তো এটাকে আমি এখন মিক্স করে নিচ্ছি। এখানে অ্যাঙ্কারের ডাল আর হচ্ছে খেসারির ডাল আছে। তো এই দুইটা মিক্স করে নিয়ে এটা রেখে দিব। এটা হচ্ছে বড়ার জন্য, মানে পেঁয়াজি যেটা আমরা খাই সেটার জন্য। এইভাবে মিক্স করে বানালে বেশ ভালো লাগে, টেস্টটা খেতেও অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এগুলো মিক্স করে নিচ্ছি। এগুলো মিক্স করে নিয়ে এখন রেখে দিব। আর আমার আস্তে আস্তে যেহেতু অনেক দেরি হয়ে গেছে, তো এখন এগুলো ভিজাতে গেলে সহজে ভিজবে না, সেজন্য একটু পানি গরম করে নিয়ে এই যে বুট ডাল এগুলো সব ভিজিয়ে দিলাম, কারণ সন্ধ্যার সময় ইফতার রেডি করতে হবে আমার। আর এখন এদিকে আমি এগুলো কৌটায় ঢেলে নিব, দিয়ে সব গুছিয়ে নিব। আর তারপরে এই যে সব কিছু আমার গোছানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এই কৌটাটা, এটা আমার বড় বোন আমাকে দিয়েছিল, আজকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো ওটা নিয়ে এসেই মানে পরিষ্কার করে আমি খেজুর রেখেছি। আমার কাচের বয়ম ব্যবহার করতে খুবই ভালো লাগে। আমি আমার মেজো বোনের কাছ থেকেও কয়েকটা কাচের বয়ম নিয়ে এসেছি এবার আসার সময়। তো আমি কাচের বয়মে জিনিস রাখতে খুবই পছন্দ করি, যার জন্য কাচের বয়মগুলো নিয়ে এসেই ক্লিন করে মানে আমি আমার জিনিসগুলো ঢুকিয়ে ফেলেছি। আর এদিকে যে ডাল বেসন এগুলো সব কৌটায় রেখে দিয়েছি। ডিমগুলো ধুয়ে নিলাম। ডিমগুলো ধোয়ার পরে এখন ফ্রিজে রেখে দিব, কারণ এগুলো পরিষ্কার করা থাকলে অনেক ভালো হয়। আমি সঙ্গে সঙ্গে বের করে সেদ্ধ দিতে পারি বা ভাজতে চাইলে ভেজেও নিতে পারি। এটার গায়ে ময়লাটা লেগে থাকলে একটু কেমন লাগে, তো সেজন্য পরিষ্কার করে রাখা, আর পরিষ্কার করে রাখলে ভালো লাগে। আর ফ্রিজে যেহেতু রাখি, ফ্রিজে তো আমরা খাবারও রাখি, আমার কাছে মনে হয় সবসময় ক্লিন করে ধুয়ে রাখাটাই বেস্ট। তো ঠিক আছে, এই তো আজকের আমার গোছানোর ভিডিও ছিল। এই তো আমার অনেক অনেক আরও কাজ আছে যেগুলো আমার করতে হবে, তো এই কয়টা কাজ আমি আজকে গুছিয়ে নিয়েছি। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।